রাতের অন্ধকারে চুরি করে পালিয়ে পালিয়ে এসে সূরা কাউসারের নিচে লিখে দিয়ে গেছেন, লাইসা হাযা কালামুল বাশার, এটা কোনো মানুষের তৈরি কোনো কিতাব নয়। করে কোন মারহাবা। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব মানবতাকে যে কিতাব দিয়েছেন, এই কিতাবের অর্থ হচ্ছে, এই কিতাবটা হচ্ছে মানবতার কল্যাণের জন্য। এজন্য জিনেরা জিনদের সামনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কোরআনুল কারীম যখন তেলাওয়াত করেছিলেন, জিনেরা বলেছিল, ইন্না সামি'না কুরআনান আযাবা ফাআমান্না বিহি। এমন একটা আশ্চর্য কিতাব আমরা শুনেছি, হাজার হাজার বছর ধরে যে কিতাব আমরা তাওরাত শুনেছি, জাবুর শুনেছি, ইনজিল শুনেছি, সহিফায়ে সহিফায়ে ইব্রাহিম শুনেছি, সহিফায়ে অন্যান্য কিতাবগুলো শুনেছি, কিন্তু এমন একটা আশ্চর্য ধরনের কিতাব আমরা পেলাম, শুনতে পারলাম যে কিতাবের সমতুল্য কিতাব আর কখনো শুনি নাই। বলে সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কানা বিহি সাদাকা, যে ব্যক্তি কোরআনুল কারীম থেকে কথা বলবে সে সত্য বলবে। কোরআন থেকে যে কথা বলবে সে কি বলবে? বলে বল। যেই কোরআন থেকে কথা বলবে সে সত্য বলবে। ওমান আমিলা বিহি উজরা, যে কোরআনুল কারীম থেকে আমল করবে সে অবশ্যই আল্লাহর কাছে পুরস্কার পাবে। বলে বল সুবহানাল্লাহ। ওমান হাকামা বিহি আদালা, যে ব্যক্তি কোরআনুল কারীম দ্বারা বিচার ফয়সালা করবে সে ব্যক্তি অবশ্যই ইনসাফ করবে। ওমান দাআ ইলাইহি, যে ব্যক্তি কোরআনের দিকে ডাকবে, হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম, সে ব্যক্তি অবশ্যই সিরাতাল মুস্তাকিমের দিকে ডাকবে। বলে সুবহানাল্লাহ। কোরআন নাযিল হয়েছে কখন? কোরআন কখন নাযিল হয়েছে? কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, কোরআনুল কারীম নিজেই নিজের পরিচয় তুলে ধরতেছেন। কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন, কোরআন তুমি তোমাকে কে নাযিল করেছেন, তাহলে কোরআন তার জবাব দেয়, তানযীলুম মিন মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল আরদা। এই কোরআনুল কারীম মহিমান্বিত এমন একটা রব আমাকে সৃষ্টি করেছেন, পাঠিয়েছেন, যিনি আকাশ এবং জমিনের মালিক। বলেন সুবহানাল্লাহ। কোরআনকে যদি আপনি প্রশ্ন করেন, ও কোরআন তুমি এতদিন কোথায় ছিলে? কোরআন তখন জবাব দেয়, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। লৌহে মাহফুজের মধ্যে আমি ছিলাম, সংরক্ষিত একটি ফলকের ভিতরে লেখা ছিল এই কোরআনুল কারীম, সেখান থেকে আমি নাযিল হয়েছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে। এরপরে যদি আপনি কোরআনকে জিজ্ঞেস করেন, ও কোরআন কার পর তুমি নাযিল হয়েছ? কোরআনুল কারীম তানজিল ভাষায় উত্তর দেয়, ওয়া আমানা বিমা আলা মুহাম্মাদিন ওয়া হুয়াল হাক্কু। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি নাযিল হয়েছি এবং আমি কোরআন হলো আল্লাহর পক্ষ থেকে সত্যবাণী। করে সুবহানাল্লাহ। কোরআনকে আপনি যদি জিজ্ঞাসা করেন, কোরআন কোন মাসে নাযিল হয়েছে, কোরআন তখন সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দেয়, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমজান মাস, এ মাসে নাযিল হয়েছে কোরআন। কোরআন নাযিলের উদ্দেশ্য হলো হুদাল লিন-নাস, আল্লাহ পাকের পক্ষ থেকে হিদায়াত, মানুষের জন্য হিদায়াত নিয়ে কোরআনুল কারীম নাযিল হয়ে গেছে। ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, সত্য মিথ্যার মধ্যে পার্থক্য নির্ণয় করে দেওয়ার জন্য কোরআনুল কারীম নাযিল হয়েছে। এবং এমন ভাবে আল্লাহ রাব্বুল আলামিন হিদায়াতের জন্য এই কোরআন বিশ্ব মানবতাকে দান করেছেন। আপনি যদি কোরআনকে বলেন, ও কোরআন, তুমি তো রমজান মাসে নাযিল হয়েছে বুঝলাম, কবে নাযিল হয়েছে, দিনে নাযিল হয়েছে নাকি রাতে নাযিল হয়েছে? কোরআনুল কারীম সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দেয়, ইন্না আনজালনাহু ফি ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আমি কোরআনুল কারীম কদরের রাত্রিতে নাযিল হয়েছি। সুবহানাল্লাহ। কোরআনকে যদি জিজ্ঞাসা করেন, কোরআন তুমি যে নাযিল হয়েছে কদরের রাত্রিতে, তোমার উদ্দেশ্য কি নাযিল হওয়ার? কোরআন সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দেয়, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি কিতাবের জন্য নাযিল হয়েছি, আমাকে জন্য নাযিল করা হয়েছে আল্লাহর পক্ষ থেকে, যেন মানুষেরা আছে পথ ভোলা মানুষেরা যেন পথের সন্ধান পায়, অন্ধকারে যে সমস্ত মানুষেরা আছে তারা যেন আলোর পথে আসতে পারে, জাহিলিয়াতের মধ্যে যারা আছে তারা যেন হেদায়েতের পথে আসতে পারে, এজন্য আমি কোরআনুল কারীম নাযিল হয়েছি। সুতরাং কোরআনুল কারীম মানলে কি লাভ হবে, এই কথা যদি আপনি কোরআনকে যদি জিজ্ঞাসা করেন, কোরআনুল কারীম উত্তর দেয়, فمن تبع هداي فلا خوف عليهم ولا هم يحزنون। যে ব্যক্তি আমাকে মানবে তার কোনো ভয় নাই। যেরকম সুবহানাল্লাহ।
তার কোনো দুশ্চিন্তা নাই। সুতরাং কোরআনুল কারীম আমরা মানতে রাজি আছি কিনা যেরকম? কোরআনুল কারীম যদি আমরা মানতে রাজি থাকি তাহলে কোরআনুল কারীমের পথ আমাদেরকে ধরতে হবে, কোরআনুল কারীম অনুযায়ী আমাদের জীবন যাপন করতে হবে। আমার ভাইরা, এই কোরআনুল কারীম আমাদের সকল প্রয়োজন মিটিয়ে দেয়। কোরআনের প্রদত্ত জিজ্ঞাসা করে, কোরআন, আমরা তো মানুষ, আমাদের রাজনীতি আছে, আমাদের অর্থনীতি আছে, আমাদের সমাজনীতি আছে, আমাদের পরিবার নীতি আছে, আমাদের ইলেকশন করতে হয়, আমাদের ব্যাংক বিমা চালাতে হয়, তাহলে আমরা কিভাবে চালাবো সেগুলো কি তোমার মধ্যে আছে? কোরআনুল কারীম উত্তর দিয়ে দেয়, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানা লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমা ওয়া বুশরা লিল মুসলিমিন। আমি এমন একটা কোরআন যার মধ্যে আল্লাহ পাক সব নাযিল করে দিয়েছেন, সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার ভিতরে আল্লাহ পাক রহমত দিয়ে ভরপুর করে দিয়েছেন, মুমিনদের জন্য সুসংবাদ দিয়েছেন, আর মুসলমান যারা হবে তাদের জন্য আমি কোরআনের ভিতরে আল্লাহ পাক সুসংবাদ দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের ভিতরে যে কথাগুলি বলে দিয়েছেন, এই কোরআন নাযিল হয়েছিল এমন একটা রাসূলের প্রতি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন উম্মি, যেরকম কি নিরক্ষর ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন? সাইয়্যিদুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন নাই, কোন সায়েন্স ল্যাবরেটরিতে রিসার্চ করেন নাই, কোন বিজ্ঞানাগারে তিনি গবেষণা করেন নাই। তিনি প্রথম থেকে শুরু করে জন্ম থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত মানবতার কল্যাণ চেয়েছেন, সৎ চরিত্রবান ছিলেন, যার জন্য আরবের লোকেরা তাকে আলামিন সাদেক উপাধি দিয়েছিল। সুবহানাল্লাহ। হিলফুল ফুজুল গঠন করেছিলেন, কিন্তু চেষ্টা করেছিলেন কিভাবে মানুষের শান্তি প্রতিষ্ঠা করা যায়। চল্লিশ বছর পর্যন্ত যখন তিনি ব্যক্তি জীবনে মানবিক গুণাবলীর দ্বারা মানুষের ভিতরে শান্তি প্রতিষ্ঠা করতে পারলেন না, হীরা পর্বতের গুহার মধ্যে তিনি ধ্যানমগ্ন হলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীম সেখানে উপহার দিলেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক বলছেন, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা।
তিনি সেই মহান আল্লাহ যিনি একজন রাসূলকে প্রেরণ করেছেন হেদায়েত এবং দ্বীন হক দ্বারা, এবং তিনি কিয়ামতের দিন তোমাদের জন্য সাক্ষী হবেন। বলে সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন নাই, কিন্তু তিনি হেরার পর্বতের গুহা থেকে হেরা নামক একটা ইউনিভার্সিটির তিনি প্রফেসর ছিলেন। আল্লাহ রাসূল বলেছেন, বুইস্তু মুআল্লিমান, আমি তোমাদের কাছে শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি। সুবহানাল্লাহ। তিনি এমন ছাত্র তৈরি করেছিলেন আবু বকর, ওমর, উসমান এবং আলীর মতো বিচক্ষণ সাহাবী তৈরি করেছিলেন, যারা মারামারি করত, রক্তপাত করত, মদ পান করত, জুয়া খেলত, এমন তাদের জীবনটা জাহিলিয়াতের যুগে এমন ভাবে অন্যায় অনাচারের মধ্যে লিপ্ত ছিল। ইসলামে আসার পর এই লোকগুলো এমন একটা অবস্থান তৈরি হয়ে গেল, দশজন সাহাবীকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে এই বিধানগুলি তিনি নাযিল করে দিয়েছেন। দশজন সাহাবীর ভিতরে এমন ভাবে তিনি একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইরা, আরেকটা কথা বলে আমি শেষ করে দেবো, সময় সংকীর্ণ, সংক্ষিপ্ত হওয়ার কারণে আমি আপনাদের সামনে আর বেশিক্ষণ কথা বাড়াবো না। আমার ভাইরা, এই কোরআনুল কারীম থেকে আমি যে কয়েকটি কথা বললাম, এর মধ্যে মুসলমানদের জন্য শুধু নয়, বিশ্ব মানবতার জন্য হিদায়াতের পথ আছে না নাই? যেরকম এই কোরআন মানলে আমরা নাজাত পাবো, কোরআন না মানলে আমাদের জন্য ভয়াবহ জাহান্নামের আগুন অপেক্ষা করতেছে। এই কোরআনুল কারীমের মধ্যে যেমন অর্থনীতির কথা আছে, সমাজনীতির কথা আছে, সব ধরনের সায়েন্সের কথা আছে। এই কোরআনুল কারীমের মধ্যে পিতা মাতার জন্য আল্লাহ পাক কিছু হক দিয়েছেন, এই পিতা মাতার হক আমাদের আদায় করা উচিত কিনা করে ঠিক কিনা? আমার ভাইরা, একটা আয়াত তেলাওয়াত করে আমি শেষ করবো, সেটি হলো কোরআনুল কারীমের ভিতরে রব্বুল আলামিন বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
রব্বুল আলামিন বলেছেন, তোমাদের প্রভু তোমাদের নির্দেশ দিয়েছেন যে তোমরা তার ইবাদত করার পর তোমরা পিতামাতার সহিত সৎ ব্যবহার করবে। সুবহানাল্লাহ। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদাহুমা, তোমাদের জীবদ্দশায় যদি পিতামাতার একজন যদি বার্ধক্য উপনীত হয়, আও কিলাহুমা, অথবা দুজনেই যদি বার্ধক্য উপনীত হয়, ফালা তাকুল লাহুমা উফফিন, তাহলে তাদেরকে উফ শব্দ দ্বারা সম্বোধন করো না। ওয়ালা তানহারহুমা, তাদের সঙ্গে তোমরা ধমক দিয়ে কথা বলবে না। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, তাদের সঙ্গে যখন কথা বলবে তখন সম্মান সূচক কথা বলবে। সুবহানাল্লাহ। ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা ওয়া কুল রাব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। পড়েন রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। তোমরা পিতামাতার জন্য তোমাদের দুটি হাত তুলো আর তোমরা তোমাদের প্রভুর কাছে দোয়া করো, হে আমাদের প্রভু, আমাদের পিতামাতাকে সেইভাবে লালন পালন করো যেভাবে তারা আমাদেরকে ছোটবেলা লালন পালন করেছিল। সুবহানাল্লাহ। সম্মানিত আমার ভাইরা, এই কবরস্থানে আমাদের পিতামাতা অনেকে শুয়ে আছেন, অনেকে আত্মীয় স্বজন শুয়ে আছেন। এই কবরস্থানে জালসা যারা এসেছেন, আপনাদেরকে আমি অনুরোধ জানাবো, আপনারা বাহিরে ঘোরাফেরা না করে এই ইসলামী জালসার শামিয়ানার নিচে এসে বসে যান। আমাদের পিতামাতা আত্মীয় স্বজন যারা আমাদের কবরস্থানে আছে তাদের জন্য দোয়া হবে। এই কোরআনের মাহফিল আমরা আয়োজন করেছি, এখান থেকে আমরা যদি দোয়া করি, আলেম ওলামা এসেছেন, আমরা যদি নিজেরাও দোয়া করি তাহলে কোরআনুল কারীম তেলাওয়াত হচ্ছে, এখান থেকে আমাদের মৃত আত্মীয় স্বজন কবরে থেকে তারা রহমত পাবে। আল্লাহ পাক তাদের কবরে যদি আযাব থেকে নেয়, আযাব যেন মাফ করে দেয়। করে কথা আমি আপনাদের সকলকে আবারও মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।